হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের জন্য কি আছে দেখা যাক, চলুন। প্রথমত এখানে আমি এক কাপ পরিমাণ কাপ আটা নিয়ে নিলাম। তারপর হচ্ছে আটার পরিমাণ অনুযায়ী আমি এখানে লবণ, দেন হচ্ছে এখানে তেল নিলাম। কারণ হচ্ছে আটা ড্র করার সময় এগুলা যাতে নরম হয় ওই জন্য তেল, আটা, তারপর হচ্ছে লবণ এগুলা ভালোভাবে মিক্স করে নিলাম। নেওয়ার পরে হচ্ছে এখানে পানি দিলাম। পানি দিয়ে আমি এখানে ড্র তৈরি করলাম। ড্রো তৈরি করে ভালোভাবে মিক্স করে যাতে ড্রোটা একটু নরম হয়, মানে যাতে আমি এখানে যে পিঠাগুলা তৈরি করব সেগুলার জন্য পারফেক্ট ড্র হয়। দেন আমার ড্র তৈরি হয়ে গেছে। দেখেন কত সুন্দর ড্র হয়েছে, নরম আর আমার পিঠার অনুযায়ী হয়েছে। দেন এখানে ড্র কিছুক্ষণ আমি পাঁচ মিনিট ড্র আমি রেখে দিলাম। এভাবে হচ্ছে এখানে আমাদের বাইরে থেকে যে কড়ই মাখা নিয়ে আসছে। আসলে এখন এই যে গ্রামের কালচারাল এগুলা হচ্ছে অনেক পাওয়া যাচ্ছে, সবাই সব সব কিছু নিয়ে পেশা হিসেবে ধরে নিচ্ছে। দেন হচ্ছে এখানে আমাদের কড়ই ভাজা নিয়ে আসছে বাইরে থেকে। কড়ই ভাজার মধ্যে নারকেল, চিনি, লবণ, মানে মজাই লাগছে, অনেক মজা হয়েছে কড়ই ভাজাগুলা। পরে হচ্ছে আমার আটাগুলা থেকে আমি আস্তে আস্তে করে ছোট ছোট করে রুটি বেলে নিচ্ছিলাম। দেন হচ্ছে এখানে একটা একটা করে রুটি আমি এগুলা বেলে নিলাম আস্তে আস্তে, কারণ হচ্ছে আমার তো অনেকগুলা ছোট রুটি লাগবে পুরির সাইজে। আমি সবগুলা রুটি বেলে নিলাম। নেওয়ার পরে হচ্ছে এই যে দেখেন আমার রুটির সাইজগুলা খুব সুন্দর হচ্ছে। তারপরে আমি এগুলা এক একটা করে একটা সাইজে রাখতেছিলাম একটা প্লেটে। দেন হচ্ছে আমি যে জিনিসটা বানাবো তার উপকরণ, এখানে উপকরণের রেসিপিটা আমি অন্য আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। শুধু এটাই বলবো, এটা আমি মোমো তৈরি করতেছি। মোমো তৈরি করার মধ্যে এখানে হচ্ছে আপনার মাংস, মুরগির মাংস, I mean chicken. দেন হচ্ছে আমার এখানে দেখেন মোমোগুলো আমি কিভাবে তৈরি করলাম, অনেক কষ্টের পর আমার এগুলা হয়েছে। এই মোমোগুলো আসলে বানা দেখতে যতটা সোজা মনে হয় অতটা একদমই সোজা না, অনেক কষ্টের। তারপর হচ্ছে ভাপা পিঠা যেভাবে বানায় আমি সেভাবে এটাকে উপকরণের মাধ্যমে তৈরি করতেছি। দেন এটাকে এক একটা করে আস্তে আস্তে আমি এখানে নিলাম। দেখেন তারপর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর মোমো তৈরি হয়ে গেল। একেবারে মনে হচ্ছে আমি ফাইভ স্টার রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে আসছি, এরকম একটা হয়েছে। মাশাআল্লাহ, আমি নিজেও মানে ভাবতে পারি না যে এত সুন্দর মোমো তৈরি করতে পারবো আমি। আমি নিজেই নিজের কাছে অবাক হয়ে গেছি যে এত সুন্দর মোমো তৈরি করতে পারছি আমি। মানে অনেক সুন্দর হয়েছে আর ভিতরও অনেক ভালো হয়েছে, খেতেও মজা হয়েছে। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।